আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় কয়েকদিন যাবৎ খুব ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে আমরা আর্থিক সচ্ছলতার দিক থেকে কে কোন শ্রেণীর মধ্যে পড়ে। তার মধ্যে একটি অন্যতম বিষয় হচ্ছে মিডল ক্লাস গ্রুপ, যেটা আমরা মনে করতাম আজ থেকে আট দশ বছর আগে যে যাদের ইনকাম বিশ প্লাস মাইনাস তাদেরকে মধ্যবিত্ত বলে আমরা ধারণা করতাম, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যাদের ইনকাম আশি থেকে দুই লক্ষ তাদেরকে মিডল ক্লাস বলে এখানে আখ্যা দেওয়া হয়েছে। এটা দেখে অবাক হয় নাই এমন মানুষ খুঁজে পাওয়া হয়তো বা দুষ্কর আমার মনে হয়। তো অবাক হওয়ার পিছনে যথেষ্ট পরিমাণ কারণ আছে, এবং এই যে একটা ডিফারেন্ট ভাবে উপস্থাপন করা হয়েছে অনেক বেশি টাকা হলে মিডল ক্লাস, এটার পিছনে এটা এটা হওয়ার পিছনে আমাদের জন্য কি ক্ষতি এবং কি লাভ এবং আমাদের পরবর্তীতে কিভাবে সাবধান হওয়া উচিত, এই সমস্ত বিষয় কভার করা হবে এই ভিডিওতে, আহ সাথে থাকেন। আমরা প্রথমে জানি মিডল ক্লাসের রেঞ্জ এত বেড়ে যাওয়ার পিছনে কারণ। আমি যদি এক কথায় প্রকাশ করতে চাই মিডল ক্লাসের রেঞ্জ বেড়ে যাওয়ার কারণ, তাহলে বলতে হবে যে মুদ্রাস্ফীতি। অনেকে মুদ্রাস্ফীতির সাথে খুব বেশি পরিচিত না, এটা যদি আরো সহজ ভাষায় বলি তাহলে বলা যায় যে টাকার মান আহ ব্যাপকভাবে পড়ে যাওয়া হচ্ছে এই মিডল ক্লাসের রেঞ্জ বেড়ে যাওয়ার কারণ। অর্থাৎ আরো সহজ ভাষায় বলতে গেলে আমরা আজ থেকে দশ কিংবা বারো বছর আগে বিশ থেকে পঁচিশ টাকা দিয়ে যা কিনতে পারতাম, আজকে আশি টাকা বা তার থেকেও বেশি টাকা দিয়ে তা কিনতে হয়। তার মানে বারো বছর আগের বিশ পঁচিশ টাকা এখনকার আশি নব্বই টাকা মোটামুটি সমান বলা চলে। এটা হচ্ছে অন্যতম একটি কারণ, বলা চলে একমাত্র কারণ, যার কারণে আমাদের এই মিডল ক্লাসের রেঞ্জ, শুধু মিডল ক্লাস না সকল ক্লাসের রেঞ্জ বেড়ে গেছে আগের তুলনায়। এখন প্রশ্ন হতে পারে যে এতে গিয়ে আমাদের কোনো ক্ষতি আছে? হ্যাঁ, এ থেকে আমাদের ক্ষতি আছে। আমরা যারা ব্যাংকে টাকা জমিয়ে রাখি অথবা ঘরের ভিতর ক্যাশ টাকা জমিয়ে রাখি অথবা বিকাশ নগদ অথবা যেখানে আমরা টাকা জমিয়ে রাখি না কেন, যারা এইভাবে টাকা জমিয়ে রাখি দীর্ঘদিন, তারা ক্ষতিগ্রস্ত হবেন। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে ক্ষতিগ্রস্ত হব? ধরেন আজকে টাকা জমিয়ে রাখলেন, আজকে ধরেন আশি হাজার টাকা আপনার ব্যাংকে জমিয়ে রাখলেন, আজ থেকে পঁয়ত্রিশ সাল যখন হবে, অর্থাৎ দশ বছর পর আপনি টাকা তুললেন। এখন বর্তমান সময়ে আপনি আশি হাজার টাকাটা যা যা কিনতে পারতেন, ধরেন একটা গরু কিনতে পারেন এখন আশি হাজার টাকা হইলে পরে পঁয়ত্রিশ সালে দেখা গেছে যে আপনি ওই আশি হাজার টাকা একটা ছাগল কিনতে পারবেন, তখন আর গরু কিনা হবে না। তার মানে তার মানে দশ বছর পর টাকার মান কমবে। ঠিক তদ্রূপ আজ থেকে দশ বছর আগে যারা টাকা ব্যাংকে জমা রেখেছিল, আজকে তারা তুলবে অথবা আর কিছুদিন পর তারা তুলবে, তারা টাকার মানের দিক থেকে ক্ষতিগ্রস্ত হবেন। তারা যখন টাকা জমা করছেন ওই সময় যা যা কিনতে পারতো, এখন তা ওই একই টাকা দিয়ে সেম জিনিস কিনতে পারবে না। টাকার পরিমাণ ঠিকই আছে, বাট টাকার ভ্যালু কমছে, যার কারণে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে যে এই থেকে সমাধানের উপায় কি যারা আমরা টাকা জমিয়ে রাখি? এর উত্তর হচ্ছে যারা এতদিন যাবৎ টাকা জমিয়ে রেখে অলরেডি ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা তো হয়েছেন, এখন যারা ক্ষতিগ্রস্ত আর হতে চান না তাদের জন্য পরামর্শ হচ্ছে, আপনারা যারা আপনারা যেখানে যেখানে টাকা জমে রাখেন নগদ টাকা, সেখান থেকে তুলে কোথাও বিনিয়োগ করেন। এখন বিনিয়োগের সর্ব সবচাইতে ভালো কয়েকটা মাধ্যমের মধ্যে একটা হচ্ছে যে আপনি স্বর্ণ কিনে স্বর্ণে বিনিয়োগ করতে পারেন, স্বর্ণ কিনে রাখতে পারেন, জমি ক্রয় করতে পারেন, গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা কিনতে পারেন, এগুলোতে বিনিয়োগ করতে পারেন। এতে আপনার সম্পদ ডে বাই ডে বৃদ্ধি পাবে, কমবে না। আবার অনেকে যদি এরকম করেন, বুদ্ধি করে বাড়ি ঘর করে ফেলেন, তাহলে আপনার সেখান থেকে কোনো আয় হবে না, বরং সেম থাকবে। এই এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিও থেকে আপনারা কেউ কেউ উপকৃত হবেন। আর যারা এই বিষয়গুলো নিয়ে আগে থেকে অবগত তাদের জন্য আমার এই ভিডিও ছিল না। যারা এই বিষয়টি সম্পর্কে আগে স্বচ্ছভাবে বুঝতেন না কিংবা জানতেন না, তাদের বিবেক একটু নাড়া দেওয়ার জন্যই আজকের ভিডিওটা করা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।